প্রিয় ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেখেন আমাদের বাংলাদেশে ভাই ব্রাদার কত মেহনত করে কাজ করে। দেখেন আজকে খাজুর কাটার কাজ শুরু হয়ে গেছে। সকল আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার প্রিয় গাইজ দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশি ভাই, কেমন আছেন আপনারা?
এই তো ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কাজটা যেন করতেছেন কীরকম লাগতেছে বহুত গরমের মাধ্যমে?
কাজ কাম তো ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
কাজ কাম না করলে টাকা দিব নি কেন?
এখন যে এটা কি ইদুব বলা হয় মনে হয়, ইদুব কেন খাজুরের বেলটাকে ইদুব বলা হয়, আদুক।
আদুকা।
আচ্ছা যাক, তো এটাতে খাজুরগুলা পাকাগুলা নিয়ে নিছেন? হ্যাঁ, যাক কি সুন্দর খাজুর দেখেন প্রিয় গাইজ, অনেক সুন্দর খাজুর।
অনেক সুন্দর খাজুর।
আপনারা এগুলাই পান বিভিন্ন কান্ট্রি থেকে, বিভিন্ন রাষ্ট্রে যায় খাজুরগুলা। আসলে এখানে ওনারা আমাদের বাংলাদেশে ভাই ব্রাদার এরা সকলে কাজ করে। তো ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই।
দোয়া করবো আমরা লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক আলহামদুলিল্লাহ, সকলকে সালাম দিছে, সালামের উত্তরটা দিবেন অবশ্যই অবশ্যই। আর প্রিয় ভাই আপনারা কেমন আছেন? সালাম আলাইকুম।
ভালো আছি, ভালো আছি সবাই।
যাক আলহামদুলিল্লাহ। কাজটা করতেছেন কিরকম লাগতেছে আপনাদের কাছে?
মাশাআল্লাহ অনেক ভালো আছে। আজকে মৌসুমটা খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। খাজুরগুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি এক ক্লাস খাজুর?
ও একলাস একলাস।
এই পাশে এগুলা জিন্দা জিন্দাগুলো এগুলো পাকা নাই কেন?
এগুলা পাচ্ছে না, একটু সমস্যা আছে, মৌসুমের সমস্যা।
মৌসুমের সমস্যা তাই নাকি?
ও
তাহলে সকালে ভালো আছেন?
ও আলহামদুলিল্লাহ।
সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
জি জি জি,
মনে অনেক মেহনত করেন।
আল্লাহ করাইন।
ফ্যামিলির কি অবস্থা সকলের?
ফ্যামিলি সব ভালো আছে, আমার নাতি হোক
সবাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বড় ভাই, ও আমার নাতি নাতি
দেখেন দেখেন এই খাজুরগুলা এই কিভাবে তৈরি করা হয়, কিভাবে মেরামত করা হয়,
ভাই তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ।
এই অতি সুন্দর করে এগুলা কি সুন্দর করে তৈরি করা হয়েছে। এখন এই খাজুরগুলা পেশ, এই খাজুরগুলা কার্টন করা হবে আর পরে প্যাকেট করা হবে। এটার একটু পানি দিয়ে পরিষ্কার করবে, প্যাকেট করা হবে। এই খাজুরগুলাই অন্য অন্য কান্ট্রিতে যাওয়া হয়। আর আমরা এখানে যাক আলহামদুলিল্লাহ নিজের চোখে দেখি, অনেক ভালো লাগে। আর আমাদের বাংলাদেশে ভাই ব্রাদার সকলে কাজ করে এগুলা কাজ এখন বর্তমানে। আর ওনারা একটু খুশি আছে, অনেকদিন কাজ ছিল না, মোটামুটি এখন কাজ কাজ করতেছে, সেই জন্য মনটা আনন্দিত আছে, তাই না ভাই? যাক আলহামদুলিল্লাহ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।